আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হামদার্দ কোম্পানির সিনকারা সিরাপ সম্পর্কে। এটি কি আসলেই শরীরের দুর্বলতা কমায় কিংবা এটি সেবনে আপনি মোটা হতে পারবেন কিনা এবং এর কোনো সাইড এফেক্ট আছে কিনা বিস্তারিত। সুতরাং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। ছোট্ট একটু অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন জেনে নেওয়া যাক সিনকারা সিরাপটি কি আপনি কেন সেবন করবেন বা এর উপকারিতাগুলো কি কি। যেমন আপনার যদি মাথা ঘোরা, হাত পা কাঁপা, টেনশন বা ঘুমের সমস্যা হয় কিংবা পড়াশোনা বা কাজ করতে অসুবিধা হয়, অথবা আপনি হঠাৎ করে কাজ করতে গিয়ে হাঁপিয়ে পড়েন, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয় কিংবা ঘুম থেকে উঠলে শরীরে শক্তি না থাকার মতো অনুভব করেন, এক্ষেত্রে সিনকারা সিরাপটি খুবই কার্যকর। এছাড়াও যাদের চেহারা ফ্যাকাশে, ঠোঁটের রং পাল্টে যায় অথবা সহজে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারা হতে পারেন রক্ত স্বল্পতায় ভুগছেন। এই সমস্যা মানে শরীরে অক্সিজেন কম যাচ্ছে, তাই ক্লান্তি বাড়ছে। সিনকারা সিরাপ রক্ত স্বল্পতা কাটাতেও সাহায্য করে। আবার কখনো কি আপনার প্রায়ই গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা অনুভব করেন অথবা মুখে তেতো স্বাদ পান? এটা হতে পারে আপনার লিভার ও পাকস্থলীর দুর্বলতা। ভুল খাদ্য অভ্যাস ও অনিয়মিত জীবনযাপনের কারণে লিভারের কার্যক্ষমতা কমে যায়। এক্ষেত্রে শরীরে বিষাক্ত পদার্থ জমে দুর্বলতা বাড়ে। সিনকারা সিরাপ এই অঙ্গগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে আপনাকে ফিট রাখে। এছাড়াও আপনার কি কোনো কারণ ছাড়া মন খারাপ থাকে, ইচ্ছাশক্তি কমে যায়, ঠিকমতো ঘুম হয় না, এগুলো হতে পারে অবসাদ ও মানসিক ক্লান্তি। সিনকারা সিরাপ এই ঘাটতি দূর করে আপনাকে মানসিক শক্তি দেয়। আবার ভিটামিন এ ও সি এর ঘাটতি থাকলে রাতে স্পষ্ট দেখতে সমস্যা হয়, চোখ শুষ্ক হয়ে যায়, ত্বক রুক্ষ হয় বা ঘন ঘন সর্দি কাশি হয়। সিনকারা সিরাপ এই দুই ভিটামিনের চাহিদা পূরণ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও সিনকারা সিরাপটি স্মৃতিশক্তি বৃদ্ধি, মানসিক দক্ষতার উন্নতি, গর্ভকালীন রক্ত স্বল্পতা পূরণ এবং মাতৃদুগ্ধ বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। যদি আপনার এসব সমস্যা থেকে থাকে তাহলে সিনকারা সিরাপটি সেবন করা যেতে পারে। এখন এটি খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে নেই। সিনকারা সিরাপটি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ছয় চা চামচ করে দৈনিক দুইবার এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য দুই চা চামচ করে দৈনিক দুইবার খাওয়া যেতে পারে। তবে সঠিক ডোজ নির্ধারণের জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
চলুন এখন জেনে নেই এটি সেবনে আপনি মোটা হতে পারবেন কি না। সত্যি কথা বলতে কি, এটি সরাসরি মোটা হওয়ার কোনো সিরাপ নয়, তবে এটি আপনার শারীরিক সুস্থতায় বিশেষ ভূমিকা রাখতে পারে। চলুন এখন জেনে নেই এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট আছে কি না। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সাধারণত সঠিক মাত্রায় সেবন করলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। যে কোনো ঔষধ গ্রহণের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন জেনে নেই এটির দাম সম্পর্কে। বর্তমানে এটির দাম দুইশত পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারেন এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।